যে মৌলবাদী ধর্মান্ধরা নিরীহ মানুষগুলোকে হত্যা করলো তাদেরই জয় হবে। আমি তাদের পক্ষে তো থাকতে পারি না, তাদের উপযুক্ত জবাব দিতে হবে দেশের অভ্যন্তরে ঐক্যের মধ্যে দিয়ে। হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ, খ্রিস্টানের মিলিত ভারতীয় ঐক্য, সেটাই হবে পাকিস্তানের বিরুদ্ধে সবচেয়ে বড় রাজনৈতিক জবাব।
ধর্মের আঙ্গিক, এই যে কাশ্মীরের হামলা, এবারে কাশ্মীরে জঙ্গি হামলা, ধর্মের আঙ্গিক, সব ঠিক আছে, কিন্তু এতক্ষণ পরে সেনা এলো, আর এই যে এত এতগুলো প্রাণ গেল, কোনো ইনফরমেশন ইন্টেলিজেন্স কি তাহলে ফেল করলো? স্বরাষ্ট্র দপ্তরের সরাসরি ইনভলভ রইলো না?
দেখুন, আমি ব্যক্তিগতভাবে কাশ্মীর গেছি, ঘুরেছি ওইসব জায়গায়, এবং আপনারা যদি ম্যাপটাও চর্চা করেন একটু দেখতে পাবেন যে ওখান থেকে সীমান্ত অনেক দূর, এমনকি আপনি যদি এলওসি দেখেন সেটাও অনেক দূর। ফলে তারা দ্রুত ফিরে যাওয়াও সম্ভব নয়। যারা সন্ত্রাসবাদী, যারা জঙ্গি, তারা এইভাবে আমাদের দেশের মানুষকে, নিরীহ মানুষকে খুন করে এত নিশ্চিন্তে ফিরে যেতে পারলো। শুধু তাই নয়, তারপরে দুদিন বাদে একজন সেনা জওয়ানও তাদের গুলিতে মারা গেল, আমাদের এই পশ্চিমবাংলার নদিয়ার ছেলে ঝন্টু আলী শেখ।
ঝন্টু আলী শেখ।
আপনার প্রশ্নটা যেটা, সেটা হচ্ছে যে সেনা তৎপরতা বা ব্যবস্থা কতটা ছিল।
হুম।
আমার নিজের যেটা মনে হয় সেটা তো খানিকটা ঘাটতি ছিলই। আমার যেটা মনে হয় সরকারের বা সামরিক দপ্তরের নাগরিকের নিরাপত্তা থেকে সীমান্ত বিদ্বেষ, প্রতিবেশী দেশের প্রতি বিদ্বেষ থেকে রাজনৈতিক ফায়দা নেবার প্রবণতাটা বেশি থাকছে।
রাজনৈতিক ফায়দা কেন বলছেন?
রাজনৈতিক ফায়দা হচ্ছে যে আসলে এই যে মৌলবাদ, যে সন্ত্রাসবাদী জঙ্গিরা, যারা মুসলিম মৌলবাদী, পাকিস্তানের মুসলিম মৌলবাদী লস্করি তৈবা, যারা পাকিস্তানের মুসলিম মৌলবাদীদের দ্বারা পুষ্ট, তারা বারবার এই আমাদের দেশে হামলা করছে, পার্লামেন্টে হামলা করেছে, এবারে নিরীহ সিভিলিয়ানদের যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, তাদের উদ্দেশ্যটা কি?
হুম।
তারা মদত পাচ্ছে কোথা থেকে? তারা যে মুসলিম মৌলবাদ থেকে মদত পাচ্ছে, সেই মৌলবাদী মদতের ফলে তাদের উদ্দেশ্য হচ্ছে প্রতিবেশী দেশগুলোতেও মৌলবাদী তৎপরতা বৃদ্ধি পাক, অর্থাৎ বিভিন্ন যে দেশে যে ধর্ম প্রধান আছে সেই ধর্মের মৌলবাদী প্রবণতা বৃদ্ধি পাক। এবং আপনারা লক্ষ্য করবেন আমাদের দেশের এই মুহূর্তে যারা সরকার চালাচ্ছে, যখন বিদেশি শত্রুর দ্বারা দেশ আক্রান্ত হয় তখন দেশকে শক্তিশালী করে গড়ে তুলতে হয়, তখন দেশের ঐক্য দরকার, সামরিক দিক থেকে, নাগরিক দিক থেকে, রাজনৈতিক দিক থেকে।
হুম।
সর্বদলীয় বৈঠকে যখন বিরোধীরা বলছে যে আপনি উপযুক্ত ব্যবস্থা নিন, কিন্তু নিজের দেশের মানুষকে বিভক্ত করবেন না, তখন আমরা লক্ষ্য করছি যে এর ঘটনার পরেও তারা তাদের দল, তাদের বিভিন্ন IT cell, তারা মানুষকে ধর্মের ভিত্তিতে বিভক্ত করতে চাইছে। একটা দেশের মানুষকে যদি ধর্মের ভিত্তিতে বিভক্ত করা হয় একটা বিপদের সময়, তাহলে সে দেশ আরো দুর্বল হয়ে পড়ে। অর্থাৎ সে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য মানুষকে ধর্মের ভিত্তিতে বিভক্ত করছে। এবং এটা আবারও বলছি যে তাতে কিন্তু যারা আক্রমণ করে আমাদের নিরীহ মানুষগুলোকে হত্যা করলো, তাদের উদ্দেশ্যই চরিতার্থ হবে, কারণ তারা এটাই চাইছে। আপনি বুঝতে পারছেন না যে তারা কেন ধর্ম পরিচয়ের ভিত্তিতে হত্যা করছে? তারা তো শুধু ভারতীয় হিসাবে হত্যা করছে না।
একটা সার্টিফাই হতে পারে যে শুধু কলেমা পড়তে পারলেই তার নিস্তার, আর না পারলেই তার,
তার মানেটা তো তাই, তারা যে বার্তাটা দিতে চাইলো সেই বার্তাটা হচ্ছে তারা নির্দিষ্ট একটি ধর্মের ভিত্তিতে আর এক ধর্মের মানুষকে হত্যা, অর্থাৎ ধর্মভিত্তিক রাজনৈতিক ভিত্তিটাকে সামনে আনতে চাইছে।
হুম
তা এটা তো একতরফা হয় না, সবসময় পরিপূরক।
আপনি বলছেন যে এটা প্রি প্ল্যান,
কোনটা প্রি প্ল্যান?
এই ধর্মের ভিত্তিতে এসে প্রশ্ন করা, তারপরে গুলি করা, না হলে তো এইভাবে কেউ যদি
দেখুন, এখন অবধি তাদের তরফ থেকে যেটুকু তারা জানিয়েছে এবং পাকিস্তান গভর্নমেন্টের তরফ থেকে যে প্রেস কনফারেন্স করে জানানো হয়েছে, তাতে লস্কর ই তৈবা তো দাবি করছে যে তারা এই প্ল্যান করেই তারা ভারতীয়দের এইভাবে খুন করেছে, সেটা তো তারাই দাবি করছে।
হ্যাঁ হুম হুম
কিন্তু আমার দেশে যেটা দরকার আমি মনে করি এই মুহূর্তে উপযুক্ত সামরিক জবাব, মৌলবাদী জবাব নয়, ধর্মান্ধতার জবাব নয়। কিন্তু আমার সরকার যতটা না বেশি সামরিক জবাব দিতে প্রস্তুত, তার থেকে বেশি দেশের অভ্যন্তরে এখান থেকে সে মৌলবাদী বিভাজন করে তার রাজনৈতিক ফায়দাটা তুলতে চাইছে।
আপনি আপনি কি মনে করেন যুদ্ধ দরকার?
যুদ্ধের প্রয়োজনটা কেন? আমার প্রশ্নটা হচ্ছে যুদ্ধের প্রয়োজন কেন? রাষ্ট্রনেতাদের কাজটা কি? রাষ্ট্রনেতাদের কাজ কি যুদ্ধ করা? রাষ্ট্রনেতাদের কাজ হচ্ছে তার যে পররাষ্ট্রনীতি, সেই পররাষ্ট্রনীতির মাধ্যমে একজন সভ্য মানুষ যেমন তার প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক রাখে, তেমনি একটা সভ্য দেশ তার প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক রাখে। আমাদের দেশ আজকে এমন একটা পরিস্থিতির মধ্যে এসছে যে প্রতিবেশী প্রত্যেকটা দেশের সাথে সুসম্পর্ক নষ্ট হয়েছে। আমার দেশ এমন একটা ঘটনা প্রতিনিধিত্ব করছে যখন গাজায় নিরীহ নিরীহ শিশু নারী নির্বিচারে গণহত্যা হচ্ছে, তখন আমার দেশের সরকার সে ইসরায়েলকে সমর্থন করছে। এবং ট্র্যাজেডিটা এইখানেই আপনি দেখুন, ইসরায়েলের জায়নবাদ সেই মৌলবাদের দ্বারা পুষ্ট হয়ে তারা গাজায় নিরীহ মুসলিমদেরকে হত্যা করছে, আবার মুসলিম মৌলবাদীদের দ্বারা পুষ্ট হয়ে পাকিস্তানের জঙ্গিরা ভারতবর্ষের নিরীহ মানুষকে খুন করছে।
না, সিন্ধু জলসীমা,
তাহলে বারবার যেটা ঘটনা ঘটছে সেটা হচ্ছে আসলে এখানে মৌলবাদী এবং ধর্মান্ধতার জয় হচ্ছে। গরিব মানুষ, তাদের চিকিৎসা, তাদের শিক্ষা, তাদের বেঁচে থাকার অধিকারেরকে থেকে বঞ্চিত করবার জন্য বিভক্ত করা হচ্ছে।
পররাষ্ট্রনীতিতে আপনি জবাবের কথা বললেন, সেখানে সিন্ধু জলসীমা বন্ধ এবং এই যে পাক দূতাবাস তুলে নেওয়া, পাকিস্তানি নাগরিকদের ভিসা বন্ধ, এগুলো তো চলছেই, এগুলো কি একটা জবাব নয়?
না, এই জবাবগুলো অবশ্যই জবাব, অবশ্যই আমি এটাকে সমর্থন করি, কিন্তু জল বন্টন ক্ষেত্রে এটা কিন্তু আমি একমত হতে পারবো না। তার কারণ হচ্ছে এটা আমার দেশ বলে নয়, সারা পৃথিবীর প্রকৃতির সম্পদ কারো কারোর ব্যক্তির নয়। প্রকৃতির সম্পদের ওপর জ নদী নদী কিন্তু কোনো কর্পোরেটের নয়। নদী কোনো ওইভাবে যে যখন একটা নদী এক দেশ থেকে আরেক দেশে বয়ে যায় তখন সেই নদীর ওপর মানুষের সভ্যতা, মানুষের বেঁচে থাকা নির্ভর করে। অর্থাৎ মৌলবাদের বিরুদ্ধে লড়াই মানে এই নয় পাকিস্তানের নাগরিকের বিরুদ্ধে লড়াই। আমার দেশের মৌলবাদীদের যারা মদত করছে তার মানে এই নয় ভারতবর্ষের আপামর হিন্দু সমাজ এই মৌলবাদের পক্ষে। তার মানে ভারতীয়রাই কিন্তু পাকিস্তানের চোখে বিরোধী যেমন নয়, পাকিস্তানের সাধারণ গরিব মানুষও তা নয়। পাকিস্তানে আপনি জানেন পাকিস্তানের মানুষ এখন খাদ্যাভাবে থাকে, তারা কি ইসলাম খাবে নাকি? চাকরি লাগবে তো। ঠিক আমার দেশেও যে হিন্দুত্ববাদের জিগির তোলা হচ্ছে, চাকরি নেই, কর্মসংস্থান নেই, জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, অথচ মানুষকে বিভক্ত করা হচ্ছে। আমার দেশ সকলে নিয়ে এই দেশ, দেশকে ঐক্যবদ্ধ করতে হবে, শক্তিশালী করতে হবে। এবং ঐক্যবদ্ধ শক্তিশালীর পরিচয় হচ্ছে ভারতীয়। ভারতীয় হচ্ছে আমাদের এক এবং অন্যতম পরিচয়। এই পরিচয়টাকে যখন নষ্ট করছে যারা, তারা দেশকে সুরক্ষা কি করে দেবে?
স্যার,
দেশের সুরক্ষা নির্ভর করছে দেশের ঐক্যের ওপর। যারা দেশের ঐক্যকে বিনষ্ট করছে তারা তো দেশকে কি করে সুরক্ষা দেবে?
একটা একটা প্রশ্ন ভেসে আসছে, আমি এই দিয়ে শেষ করবো যে বাংলাদেশের ইস্যু টানা হচ্ছে, বাংলাদেশে বলছে ধর্মের কারণেই তো আসতে হয়েছিল, ভাত ভাতের অভাব ছিল না, জাতেরই অভাব ছিল।
আরেকবার বলুন। আমি
ধর্মের কারণে বাংলাদেশ থেকে যারা যে সময় একাত্তর, বাহাত্তর, আটাত্তর বা সিক্সটি এইট সব সময় পালিয়ে এসছে, সেই সময় ভাতের অভাব ছিল না, জাতেরই সংকট ছিল।
দেখুন, বাংলাদেশ থেকে যাদের মানে বাধ্য হয়ে এই পূর্ব বাংলা থেকে যারা পশ্চিম বাংলায় চলে আসতে হয়েছিল, সেটা তো একটা রাজনৈতিক পদক্ষেপ। যে রাজনৈতিক পদক্ষেপের সূত্রপাত হয়েছিল উনিশশো পাঁচে, তারপরে সাতচল্লিশে।
সেই রেফারেন্স টেনেই বলছে যে ধর্ম আগে, কাজকর্ম ধর্ম থাকলে হবে।
কাজকর্ম
বাংলাদেশের রেফারেন্স টেনে এই কাশ্মীরের ইস্যুতেই বলা হচ্ছে যে ধর্মটা আগে, কাজ পরে, তার কারণ যে ধর্ম বাঁচলে কাজ থাকবে।
না, এটা তো মানে ধর্মান্ধ তাদের বক্তব্য, আর সেটা যদি আমরা বারবার উচ্চারণ করি তাহলে কাশ্মীরের বুকে যে মৌলবাদী ধর্মান্ধরা নিরীহ মানুষগুলোকে হত্যা করলো তাদেরই জয় হবে। আমি তাদের পক্ষে তো থাকতে পারি না, তাদের উপযুক্ত জবাব দিতে হবে দেশের অভ্যন্তরে ঐক্যের মধ্যে দিয়ে। হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ, খ্রিস্টানের মিলিত ভারতীয় ঐক্য, সেটাই হবে পাকিস্তানের বিরুদ্ধে সবচেয়ে বড় রাজনৈতিক জবাব। আর সামরিকভাবে সুরক্ষার ব্যবস্থা করতে হবে। সামরিক সুরক্ষার ক্ষেত্রে তো আপনি শুরুতে আপনিই প্রশ্ন করেছেন, আমরা নিজেরাও লক্ষ্য করেছি সামরিক সুর, এটা আরো একটা কারণ আমার মনে হচ্ছে। আমি কনস্পিরেসির তত্ত্ব আনতে চাইছি না, কারণ আমি মনে করি না দেশ যখন বাইরে থেকে আক্রান্ত হয় তখন দেশকে ক্রিটিসাইজ করে দেশকে দুর্বল করা। ফলে আমি দেশের রাষ্ট্রশক্তিকে দুর্বল করতে চাইছি না। ইট ইজ এটা সেই সময় নয় যখন দেশ আক্রান্ত হয়। কিন্তু আমরা যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে তিনশো সত্তর ধারা অ্যাবলিশ করে দেওয়া এবং ওয়াকফ বিল, এই সবটা নিয়ে কেন্দ্রীয় সরকার কাশ্মীরের বুকে একটু ওভার কনফিডেন্সে ছিলেন।
হুম বিলোপ।
হ্যাঁ, আমরা সব সমস্যার সমাধান করে দিয়েছি। এই যে সব সমস্যার সমাধান করে দিয়েছি, এইটা দেখাতে গিয়ে একটা কিন্তু ল্যাক তৈরি হয়েছে, একটা গাফিলতি তৈরি হয়েছে। একদিকে আছে, এই গাফিলতির পেছনে দুটো কারণ আছে। একটা গাফিলতি হচ্ছে অতিরিক্ত আস্থা, দ্বিতীয় গাফিলতি হচ্ছে নাগরিক সুরক্ষার থেকে এই যে ধর্মীয় বিভাজনের প্রয়োজনটা তাদের কাছে বড় হয়ে দেখা দিয়েছে, এবং সে কারণে অনেক সময় নাগরিক সুরক্ষা বিঘ্নিত হলে তাদের ধর্মীয় বিভাজনের সুবিধে হয়, ফলে সেই সুবিধাটা নেবারও চেষ্টা করে তারা। ইতোমধ্যে আপনারা লক্ষ্য করছেন। কিন্তু আপনারা এটাও দেখেছেন যে শাসক দলের একজন অন্যতম এক রাজ্যের নেতা, তিনি যখন ওখানে ওই পরিস্থিতির মধ্যে পড়েন, তার স্ত্রীকে তার বাচ্চাকে উদ্ধার করেছে কিন্তু কাশ্মীরি একজন মুসলিম, তিনি কৃতজ্ঞতা জানিয়ে সেটা তার সোশ্যাল মিডিয়ায় প্রকাশও করেছেন। এখন এটাই কিন্তু বাস্তব। বিপদে পড়লে মানুষ মানুষের পাশে থাকে, ধর্ম থাকে না। রক্ত যখন দিতে হয় নিতে হয় তখন কিন্তু কেউ ধর্ম থাকে না, ওখানে রক্তের গ্রুপ লেখা থাকে, কোন ধর্ম সেটা লেখা থাকে না। ফলে বাস্তব এটাই। বাস্তবে বিজেপির যে নেতা ওই বীভৎস পরিস্থিতির মধ্যে উদ্ধার হয়েছে যে মুসলিম ভাইয়ের সাহায্য নিয়ে, এটাই কিন্তু সত্য ভারত, এটাই কিন্তু বাস্তব। বাকিটা অতিরঞ্জিত করে এই বিভাজনটা করা হচ্ছে।